শরীফ পড়লে লাভ আছে কিনা? জোরে বলেন, লাভ আছে কিনা? আমরা যদি আমাদের দয়াল নবীজির উপর, আমরা যদি আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়ি লাভ হবে কিনা? বেশি নাকি কম? গভীর রাত, রাত 12টা 12 মিনিট বাজে। আমি চেষ্টা করব 15 মিনিটের মধ্যে শেষ করে দিতে। অনেক কষ্টের বিনিময়, অনেক টাকা পয়সা খরচ করার বিনিময়ে আজকের এই মাহফিল সাজানো হয়েছে, ঠিক কিনা? এই মাহফিলটা সার্থক হোক সেটা আমরা চাই কিনা? এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। নামাজ পড়ার দরকার আছে কিনা? as-সালাওয়াতুল খামসু ওয়াল জুমুআতু ইলাল জুমুআতি কাফফারাতুন লিমা বাইনাহুন্না ওয়া লাম তুগশাল কাবাইর। আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ এবং এক জুমা থেকে আরেক জুমা মাঝখানের মধ্যবর্তী গুনাহসমূহের কাফারা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
গুনার কি হয়? অর্থাৎ আপনি যদি ফজরের নামাজ পড়েন, ফজরের নামাজ পড়ার পর যদি আবার জোহরের নামাজ পড়েন, মাঝখানে যদি আপনি কোনো সগীরা গুনাহ করে থাকেন, জোহরের নামাজ পড়ার সাথে সাথে আল্লাহ পাক আপনার গুনাহগুলো মাফ করে দেবে। এরপর আসরের নামাজ যখন আবার আদায় করবেন, আসরের নামাজ ইম্পর্টেন্ট একটা নামাজ, ঠিক কিনা? মা সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। নবীজি নুরানি জবান মুবারক বলে দিয়েছেন, যে ব্যক্তি দুই ঠান্ডা ওয়াক্তের নামাজ অর্থাৎ ফজর এবং আসরের নামাজ ঠিকমতো পড়বে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে যাবে। তার মানেই না যে আপনি জোহর, মাগরিব, ইশা ছেড়ে দিবেন। আপনি ফজর আসর যদি আপনার ঠিক থাকে, আলটিমেটলি আপনার বাকি তিন ওয়াক্ত নামাজও ঠিক থাকবে। তো ভাইয়ের আমার, আল্লাযী তাফুতুহু সালাতুল আসরি কাআন্নামা উতীরা আহলাহু ওয়া মালাহু, জোরে বলেন নাউযুবিল্লাহ। বুখারী শরীফের হাদিস, কিতাবুল আযান অধ্যায়ের মধ্যে রয়েছে। আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মুবারক দিয়ে বলে দিয়েছেন, আল্লাযী তাফুতুহু সালাতুল আসর কাআন্নামা উতীরা আহলাহু ওয়া মালাহু, যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার পরিবার পরিজন যেন ধ্বংস হয়ে গেল এবং তার ধন সম্পদগুলো যেন ধ্বংস হয়ে গেল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আসরের নামাজ ছেড়ে দেওয়া মানে পরিবার পরিজন ধ্বংস হয়ে গেলে আমাদের ভালো লাগবে নাকি খারাপ লাগবে? খারাপ লাগবে। আমাদের ধন সম্পদ যাই আছে ধ্বংস হয়ে গেলে কি মন ভালো থাকে নাকি খারাপ থাকে? তা আসরের নামাজ ছেড়ে দেওয়া মানে নিজের পরিবার এবং নিজের ধন সম্পদগুলোকে ধ্বংস করে ফেলা। জোরে বলেন নাউজুবিল্লাহ।
মান তারাকা সালাতাল আসরি ফাকাদ হাবিতা আমালুহু, এটা বুখারী শরীফের হাদিস। আমাদের নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, যে ব্যক্তি আসর নামাজ ছেড়ে দিল, হাবিতা আমালুহু, তার সব আমল যেন বরবাদ হয়ে গেল। আমরা কি চাই আমাদের আমল বরবাদ হয়ে যাক? তা আসরের নামাজ ছেড়ে দেওয়া মানে আমলগুলোকে বরবাদ করে দেওয়া, ধ্বংস করে দেওয়া, ডেস্ট্রয় করে দেওয়া। তাহলে আমরা আসর নামাজ পড়তে চাই কিনা? দরকার আছে কিনা? আছে। এরপর যখন আমরা মাগরিবের নামাজ আদায় করব, মাগরিবের নামাজ আদায় করার সাথে সাথে আসর থেকে মাগরিব আমরা যদি কোনো গুনাহ কাজ করে থাকি, মাগরিবের নামাজ পড়ার সাথে সাথে আল্লাহ পাক আমাদের গুনাহগুলো। এরপরে আসছে কোন নামাজ? এশার নামাজ। এশার নামাজ পড়ার সাথে সাথে এশার নামাজও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মরদে বলে দিয়েছেন, আ'তিমু বিহাদিহি সলাহ ফাইন্নাকুম কদ ফুদ্দিলতুম বিহা আলাল উমাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালাম তুসাল্লিহা উম্মাতুন ক্বাবলাকুম। নূর নবীজি বলেছেন, তোমরা এশার নামাজটা সবসময় ঠিকমতো আদায় করবে, এশার নামাজটা ঠিকমতো আদায় করবে। ফাইন্নাকুম কদ ফুদ্দিলতুম বিহা আলাল উমাম। জোরে বলেন সুবহানাল্লাহ। উম্মতের বহুবচন কি? উমাম। সব লক্ষাধিক নবী রাসূলের উম্মত ছিল কিনা? ছিল। কোন নবীর উম্মতের দাম সবচেয়ে বেশি? আরো জোরে। আমাদের দাম সবচেয়ে বেশি। যদিও সব নবী রাসূলদের, লক্ষাধিক নবী রাসূলদের উম্মত ছিল, কিন্তু আমাদের এই শেষ নবীর উম্মত, আমাদের দাম, সম্মান, মর্যাদা সবচেয়ে বেশি, ঠিক কিনা? অন্য সব নবীদের থেকে আমাদের নবীজির সম্মান বেশি না কম? ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়াই হাত্তা আদখুলাহা। আমাদের নবীজির সম্মান অন্য সব নবী রাসূলদের থেকে অনেক অনেক বেশি। এর মধ্যে একটা এক্সাম্পল হলো যে নূর নবীজি বলেছেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়াই হাত্তা আদখুলাহা। আমি ঢোকার আগে, জান্নাতে প্রবেশ করার আগে অন্য সব নবী রাসূলদের জন্য জান্নাত হারাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নূর নবীজি জান্নাতে আগে প্রবেশ করার পর অন্য সব নবী রাসূলগণ জান্নাতে প্রবেশ করবেন, ঠিক কিনা? তো অন্য সব নবী রাসূলদের উপর আমাদের নূর নবীজির মর্যাদা, আর অন্য সব নবীর উম্মতদের উপর আমাদের মর্যাদা। তো নূর নবীজি বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কোরআন শরীফ আল্লাহ পাক নিজেও ডিক্লেয়ার দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলা সর্বশ্রেষ্ঠ উম্মত। কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলা, আমাদেরকে বলতেছেন আল্লাহ পাক যে তোমরা হলা সর্বশ্রেষ্ঠ উম্মত। উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আর এদিকে হাদিস শরীফের নবীজি বলে দিচ্ছেন যে তোমরা যে সর্বশ্রেষ্ঠ উম্মত, যে ব্যক্তি স্লোগান দেন, স্লোগান, প্রধান বক্তা আসতেছে, স্লোগান দেন,
নারে তাকবীর,
নারে তাকবীর,
না দেন দেন দেন।
নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, নারে গাউসিয়া, শাহপুর দরবার শরীফ, আলা হযরত বাগদাদি মুর্শিদ কেবলা, কাওকাব মুর্শিদ কেবলা, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথি প্রধান বক্তার আগমন, হযরত আল্লামা মুহাম্মদ রাজি সাহেবের আগমন।
ভাইরা আমার, উপস্থিত হয়েছেন প্রধান বক্তা, নবযুগের তরুণ বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ কারি মাওলানা নাইম উদ্দিন আজিজি আত-তাহিরি, হবিগঞ্জ, সিলেট। আলহামদুলিল্লাহ পড়েন। প্রধান আকর্ষণ কিছুক্ষণ আগে যিনি ওয়াজ করেছেন আমার আগে, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক ও গবেষক, বাতেলের আতঙ্ক হজরত মাওলানা হাফেজ কারি মুফতি সৈয়দ মোহাম্মদ আলাউদ্দিন আল আজহারি, উত্তরগ্রাম আঞ্জুমানে হাসানিয়া দরবার শরীফ, বুড়িচং, কুমিল্লা। আলহামদুলিল্লাহ পড়েন। বেড়া আমার, আমি কয়েক মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। কি বলছিলাম? কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন আমরা হলাম সর্বশ্রেষ্ঠ উম্মত, ঠিক কিনা? হাদিস শরীফ নবীজি বলেছেন তোমরা হলো সর্বশ্রেষ্ঠ উম্মত, এই জন্য তোমাদের একটা কাজ আছে। কি আছে? কাজ আছে, সেটা হলো তোমরা এশার নামাজটা ঠিক মতো আদায় করবে, এবং এই এশার নামাজের দ্বারা তোমাদেরকে আল্লাহ পাক অন্য সব উম্মতের থেকে বেশি মর্যাদাবান করেছেন। নবীজি বলেছেন এই এশার নামাজটা সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে আল্লাহ পাক তোমাদেরকে স্পেশালি দান করেছেন। তাহলে এশার নামাজ পড়ার দরকার আছে কিনা? এশার নামাজ যখন আমরা আদায় করবো, এশার নামাজ আদায় করার সাথে সাথে মাগরিব থেকে এশার পর্যন্ত আমরা যদি কোনো গুনার কাজ করে থাকি আল্লাহ পাক গুনাহগুলো মাফ করে দিবেন। এভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে দেখা যাবে আমাদের শরীরে আর কোনো গুনাহই থাকবে না। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নামাজ বান্দাকে সকল প্রকার অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখে, বাঁচিয়ে রাখে। তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার দরকার আছে কিনা? আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে যদি আমরা মা বাবার খেদমত করি। কার খেদমত? মা বাবার খেদমত করার দরকার আছে কিনা? মুসলিম শরীফের হাদিস, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল কাবাইর আও যাকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল কাবাইর আশ-শিরকু বিল্লাহ ওয়া কতলুন নাফস ওয়া উকুকুল ওয়ালিদাইন। যেটা বলেন নাউযুবিল্লাহ। নূর নবীজি আমাদের দয়াল নবীজি নুরানি জমার মরিদে বলে দিয়েছেন, হে সাহাবীরা, আমি তোমাদেরকে কিছু কবিরা গুনাহ সম্পর্কে বলে দিচ্ছি। কিছু কবিরা গুনাহ সম্পর্কে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এক নম্বরে নূর নবীজি বললেন আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা। জোরে বলেন নাউযুবিল্লাহ। আমরা কি আল্লাহর সাথে কাউকে শরীক করি? আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করি না। আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করি না। বুখারী শরীফের হাদিস, কিতাবুল ঈমান অধ্যায়ের মধ্যে রয়েছে, আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মরিদে বলে দিয়েছেন, মান মাতা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালান নার। জোরে বলেন নাউযুবিল্লাহ। নূর নবীজি বলেছেন নুরানি জবান মরিদ দিয়ে, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করা অবস্থায় মারা যাবে, মান মাতা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালান নার, যে ব্যক্তি শিরক করা অবস্থায় মারা যাবে, আল্লাহর সাথে শিরক করা অবস্থায় মারা যাবে, সে জাহান্নামে চলে যাবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। রাবি হলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস। রাবি কে? আব্দুল্লাহ ইবনে আব্বাস। উনি বললেন, তখন আমি বলে উঠলাম, মান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন আমি বললাম, তাহলে ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শিরিক না করে মারা যাবে সে জান্নাতি। আমাদের নূর নবীজি চুপ ছিলেন, অর্থাৎ এটাও কি হয়ে গেল? হাদিস হয়ে গেল, ঠিক কিনা? অর্থাৎ বুখারী শরীফের এই হাদিস শরীফ দ্বারা আমরা কি বুঝলাম? আল্লাহর সাথে শিরক করে যারা মারা যাবে তারা জাহান্নামী, আর আল্লাহর সাথে যারা শিরক না করে মারা যাবে তারা জান্নাতি। নূর নবীজি কবিরা গুনার কথা বলতে গিয়ে এক নম্বরে কোনটা বললেন? আল্লাহর সাথে শিরক করা। দুই নম্বরে নূর নবীজি বললেন কতলুন নাফস, কোন প্রাণীকে হত্যা করা। কতলুন নাফস, কোন প্রাণীকে হত্যা করা। ভাইরা আমার, আমাদের সমাজে এরকম সন্ত্রাসী গুন্ডা আছে কিনা যে মানুষ খুন করে ফেলে? কথা বলেন, আছে কিনা? এরকম সন্ত্রাসী গুন্ডা টেরোরিস্ট আছে যে মানুষকে খুন করে ফেলে। এটা কি ভালো নাকি খারাপ? সিবাবুল মুসলিমি ফুসুক ওয়া কিতালুহু কুফর। আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জমাল মুরিদি বলে দিয়েছেন, কোনো মুসলমানকে গালি দেওয়া হলো ফাসিকি। কোনো মুসলমানের কোনো দোষ নাই, কিন্তু আপনি তাকে গালি দিলেন, আপনি কি করলেন? ফাসিকি কাজ করলেন, পাপ করলেন। কোনো মুসলমানের দোষ নেই, আপনি তাকে মেরে ফেললেন, আপনি কুফর করলেন। কি করলেন? মাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহুম আযাবান আযীমা। জোরে বলেন নাউযুবিল্লাহ। কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন, মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, যে ব্যক্তি ইচ্ছা চিরস্থায়ীভাবে থাকবে, জোরে বলেন নাউযুবিল্লাহ। জাহান্নামে চিরস্থায়ীভাবে থাকবে বলেই আল্লাহ শেষ করেন নাই। আল্লাহ পাক বলে দিয়েছেন ওয়া লা'আনাহু ওয়া গাদিবাল্লাহু আলাইহি, ওয়া গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ পাক তার উপর রাগান্বিত অবস্থায় থাকবেন। ওয়া লা'আনাহু, এবং তার উপর আল্লাহ লানত। কয়টা গেল? চারটা। ওয়া আ'আদ্দা লাহুম আযাবান আযীমা, এবং তার জন্য রয়েছে কঠিন কঠিন আযাব। জোরে বলে নাউজুবিল্লাহ। পাঁচটা লানত, পাঁচটা জিনিস যে ব্যক্তি কোনো ইচ্ছাকৃতভাবে কোনো মুসলমানকে হত্যা করবে, এক নম্বরে হলো তার ঠিকানা হলো জাহান্নাম, দুই নাম্বার হলো জাহান্নামে সে চিরস্থায়ীভাবে থাকবে, তিন নাম্বার হলো আল্লাহ পাক তার উপর অনেক বেশি রাগান্বিত থাকবেন, চার নাম্বার হলো তার উপর আল্লাহ লানত, পাঁচ নাম্বার হলো তার জন্য রয়েছে কঠিন আযাব। তাহলে কোনো মানুষকে হত্যা করা যাবে? যাবে না। তো ভাইয়ের আমার, দুই নাম্বার কি? নবীজি যে বলেছেন আমি তোমাদেরকে কবিরা গুনাহ সম্পর্কে বলে দিচ্ছি, এক নাম্বারে কোনটার কথা বলেছেন? শিরক করা। দুই নাম্বারে কোনটার কথা বলেছেন? দুই নাম্বারে কবিরা গুনাহ, মানুষ হত্যা করা। তিন নাম্বারে কি? নবীজি বলেছেন ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার সাথে খারাপ ব্যবহার করা। জোরে বলেন নাউজুবিল্লাহ। মা বাবার সাথে কি ব্যবহার করা? তাহলে আমরা মা বাবার সাথে খারাপ ব্যবহার করব নাকি ভালো ব্যবহার করব? মনে রাখবেন, মা বাবা যার উপর খুশি, আল্লাহ এবং আল্লাহ রাসূল তার উপর খুশি। আল্লাহ এবং আল্লাহ রাসূল যার উপর খুশি তার ঠিকানা হলো জান্নাত। আর মা বাবা যার উপর রাগ, আল্লাহ এবং আল্লাহ রাসূল তার উপর রাগ, আল্লাহ এবং আল্লাহ রাসূল যার উপর রাগ, তার ঠিকানা হলো জাহান্নাম। আমরা জান্নাত চাই নাকি জাহান্নাম চাই? তাহলে জান্নাতে যেতে হলে কোন দুইজনকে খুশি রাখতে হবে? মা বাবা। মা বাবাকে যদি আমরা খুশি রাখতে পারি, আল্লাহ এবং আল্লাহ রাসূল আমাদের উপর খুশি হয়ে যাবেন। আল্লাহ এবং আল্লাহ রাসূল যদি আমাদের উপর খুশি হয়ে যান, আমাদের ঠিকানা হবে জান্নাত। আরেকটা কথা বলে আমি শেষ করে দিচ্ছি ভাইয়ের আমার, আপনাদের কাছে অনুরোধ, সুদ খাবেন না, সুদ দিবেন না, ঘুষ খাবেন না, ঘুষ দিবেন না, পরের হক নষ্ট করবেন না, পরের জমি জমা দখল করবেন না, মদ গাঁজা ফেন্সিডিল খাবেন না, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করবেন না। আমরা রাজি কিনা? কথা বলেন, রাজি কিনা? সুদ খেলেও গুনাহ, সুদ দিলেও গুনাহ, ঘুষ খেলেও গুনাহ, ঘুষ দিলেও গুনাহ। আর পরের হক যদি আপনি নষ্ট করেন, পরের জমি জমা যদি আপনি দখল করেন, পরের টাকা পয়সা যদি আপনি মেরে দেন, যার হক আপনি নষ্ট করেছেন সে ব্যক্তি মাফ না দেওয়া পর্যন্ত আল্লাহ আপনাকে মাফ দিবে না। মনে রাখবেন, আল্লাহর কাছ থেকে মাফ পাওয়া সহজ, কারণ আল্লাহ পাক রফুর রহিম, আল্লাহ পাক গফুরুর রহিম। আল্লাহ পাক যে কোনো সময় যে কোনো একটা ওসিলাতে আপনার আমার জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারে।
কিন্তু বান্দা রফুর রহিম না, বান্দা গফুর রহিম না, বান্দা হলো সেলফিশ। বান্দা কখনো স্বার্থ ছাড়া আপনাকে মাফ করবে না। হাদিস শরীফ দ্বারা প্রমাণিত, বান্দা আপনি যদি কোনো মানুষের হক নষ্ট করেন, সে আপনাকে মাফ করবে, কিন্তু মাফ করার আগে আপনার সওয়াব নিয়ে যাবে, সওয়াব নিয়ে যাবে। তো এই মাফের কোনো বেনিফিট নাই। আপনার যদি সওয়াব না থাকে তখন তার গুণাগুলো আপনার কাঁধে চাপিয়ে তারপর আপনাকে মাফ করবে। এই মাফের কোনো বেনিফিট, কোনো লাভ নাই। সেজন্য সবচেয়ে বেশি মারাত্মক, সবচেয়ে বেশি ডেঞ্জারাস, সবচেয়ে বেশি ইনক্রেডিবল বিষয় হলো পরের হক। পরের হক নষ্ট করা যাবে না, পরের জমি জামা দখল করা যাবে না, মদ গাঁজা ফেন্সিডিল খাওয়া যাবে না, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করা যাবে না। তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বা'দাল ফারিদা, তিবরানি শরীফের হাদিস। আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জমানার মধ্যে বলে দিয়েছেন, হালাল রুজি রোজগার করা ফরজের উপর ফরজ, ফারিদাতুন বা'দাল ফারিদা। ফরজ কেমন ইম্পর্টেন্স নূর নবীজি দিয়েছেন, কেমন গুরুত্ব দিয়েছেন। নূর নবীজি কি বলেছেন? হালাল রুজি রোজগার করা ফরজের উপর ফরজ। তাহলে আমরা সুদ খাবো নাকি সুদ দিব, কোনটা করব? কোনোটাই করব না। অ্যাটেনশন আছে মাশাআল্লাহ। ঘুষ খাবো নাকি ঘুষ দিব? কোনোটাই না। পরের হক নষ্ট করব নাকি করব না? করব না। মদ গাঁজা ফেন্সিডিল খাবো নাকি খাবো না? মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করব নাকি করব না? আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করে। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করে। যেসব ছেলেমেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে মিসবিহেভ করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যেসব ছেলেমেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে মিসবিহেভ করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যেসব ছেলেমেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে মিসবিহেভ করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।